আসলে গোপন সূত্রে খবর এসেছিল যে আমরা যে প্রথমে যেটা শুনেছিলাম যুবরাজনগর, কিন্তু আসার পরে দেখলাম যে এটা যুবরাজনগর, মঙ্গলকালী, রাধাপুরের একটা এই, এই ট্রাই জাংশনের মধ্যে একটা জায়গা, একটা পরিত্যক্ত ঘর যেটা আপনারা দেখছেন। এখানে ফরেস্ট এবং উত্তর ত্রিপুরা পুলিশ আমরা যৌথ অভিযান করেছি। প্রায় ওয়ান হান্ড্রেড সিএফটি না, One hundred সিএফটির মতো মাল আমরা পেয়েছি, যেটার বাজার মূল্য হবে প্রায় দু লাখ টাকার মতো।
Yes.
আর যে ইয়ে আছে, যে ফরেস্টের যে রেট আছে সেটা বোধ হয় সিক্সটি থাউজেন্ড,
Eighty eight hundred के
প্রায় এইটি থাউজেন্ডের মতো হলো ফরেস্টের যে রেট আছে।
एटी एटी थाउजेंड के।
মালগুলি সিজ হচ্ছে। আমরা পরবর্তী যে কারবাই যেটা আছে ইনভেস্টিগেশন করে দেখব কেটা এই ধরনের ব্যবসা করছে, সরকারের যে রয়্যালিটিকে ফাঁকি দিয়ে বন সম্পদ ধ্বংস করছে। আমরা বন লাগাচ্ছি, আরেকদিকে বন দস্যুরা বন ধ্বংস করছে। যে খবর দিয়েছে তাকে ধন্যবাদ, এবং আমরা ত্রিপুরা পুলিশ এবং ফরেস্টের তরফ থেকে তাকে আমরা ইয়ে করব, ফেলিসিটেট করব। আর পাশাপাশি এলাকাবাসী, বিশেষ করে উত্তর ত্রিপুরাবাসীর কাছে রিকোয়েস্ট, যদি আরও কোথাও এ ধরনের অবৈধ কাঠ চিরাই এবং কাঠ বিক্রির কোনো ব্যবসা থাকে তাহলে আমাদের কাছে জানানোর জন্য, কারণ আমরা চাই পাবলিকের সাথে নিয়ে ত্রিপুরা পুলিশ এবং ফরেস্ট রাজ্য সরকারের যে বনকে যে রক্ষা করার জন্য যে স্টেপগুলি, সেই স্টেপগুলিকে আমরা সামনে নিয়ে যেতে চাই। ধন্যবাদ।